আমাদের সামনে একটাই পথ, ইসলামী হুকুমত। ইসলামী হুকুমতের আশায় আমাদের যুবকদের তাজা রক্ত আমরা ঢেলে দেব। আমাদেরকে যত ওই ভয় দেখায়, আমাদের আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। আমরা আগামী দিনে চরফ্যাশনের মাটিতে প্রমাণ করব যে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে ইসলামী যুব আন্দোলনের কর্মীরা পাহারা দিবে। কোন ভোট ডাকাতদেরকে আমরা ভোট ডাকাতি করতে দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। সংগ্রামী যুবক ভাই ও বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন বাংলাদেশের রাজনীতি কোন দিকে বাঁক নিচ্ছে। আজকে আপনারা সকলেই খুশি হবেন যে আজকের প্রোগ্রামে, আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে এদেশের লক্ষ কোটি যুবকদের আইডল, লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন মোহতারাম কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ ভাই এবং আমাদের এই প্রোগ্রামে প্রধান বক্তা হিসেবে বরিশাল বিভাগের যুবকদের আইডল মাওলানা রফিকুল ইসলাম ভাই এবং আমাদের সামনে উপবিষ্ট হবেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভোলা 4 আসনের হাত পাখার এমপি প্রার্থী আলহাজ প্রফেসর মাওলানা কামাল উদ্দিন ভাই। সংগ্রামী যুবক ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে বিভিন্ন ধরনের হুমকি দামকি আসতেছে। আমরা যুবকরা বিচলিত নই, কেননা আমাদের সামনে একটাই পথ, ইসলামী হুকুমত। ইসলামী হুকুমতের আশায় আমাদের যুবকদের তাজা রক্ত আমরা ঢেলে দেব। আমাদেরকে যত ওই ভয় দেখায়, আমাদের আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। আমরা আগামী দিনে চরফ্যাশনের মাটিতে প্রমাণ করব যে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে ইসলামী যুব আন্দোলনের কর্মীরা পাহারা দিবে। কোন ভোট ডাকাতদেরকে আমরা ভোট ডাকাতি করতে দিব না ইনশাআল্লাহ। আমরা কোন ভোলা দক্ষিণে কোন চাঁদাবাজদেরকে আস্তানা দিব না, কোন চাঁদা দেওয়া হবে না। চরফ্যাশনে যদি কেউ কোনো চাঁদাবাজি করে, আমরা চাঁদাবাজদেরকে খাম্বার সাথে বেঁধে রাখবো ইনশাআল্লাহ। আমরা সকলেই সতর্ক থাকবো যেন কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করতে না পারে, কোনো টেন্ডারবাজ কোনো টেন্ডারবাজি না করতে পারে, কোনো ধর্ষক কোনো ধর্ষকগিরি না করতে পারে। সকল যুবকরা এখন থেকে সতর্ক হতে হবে, কারণ বাংলাদেশে আর কোনো ডান বামের খাওয়া নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আমরা দীর্ঘ সময় স্লোগান শুনেছি যে আগামীর বাংলা, ইসলামের আলো ঘরে ঘরে জ্বলো। না, আমরা স্লোগান পরিবর্তন করব। ইসলামের আলো সংসদে জ্বলো, আল কোরআনের আলো সংসদে জ্বলো। এখন থেকে আমাদের দীপ্ত শপথ গ্রহণ করতে হবে, আগামীর বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এজন্য যুবকদের এখন থেকেই জাগতে হবে। আমাদের একটা স্লোগান আছে, আদর্শবান যুবকরা জাগলে বাংলাদেশ জাগবে। আমাদের সামনে আর কোনো পথ নাই, আমাদের পথ একটাই, আমরা সংসদে কোরআনের আলো জ্বালানোর জন্য আজকে যে যুবকরা আছে, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমাদেরকে কোনো হুমকি ধামকি দিলে আমরা ভয় পাবো নাকি ভাই? কোনো ভয় নাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যা।